নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে চলে আসলাম আবহাওয়ার আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। অবশেষে রাত পোহালেও আবারও কনকনে ঠান্ডা বাংলার বিভিন্ন জেলায় জেলায়। ভোর রাত্রি থেকে শুরু হবে এই ঠান্ডার প্রভাব। এদিকে পর পর পশ্চিমী ঝঞ্ঝা এসেই যাচ্ছে। রাত পোহালেই আবারও নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আছড়ে পড়বে আমাদের ভারতের, যার প্রভাবে বেশ কিছু রাজ্যে ব্যাপক হারে তাপমাত্রায় পরিবর্তন হবে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে অনেক জায়গাতে ভারী, অনেক জায়গাতে মাঝারি এবং অনেক জায়গা থেকে হালকা এবং মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুরের আপডেটে আমরা দেখেছিলাম যে পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রভাব পড়ছিল, তারই সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গেও কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টির প্রভাব পড়ছিল। বর্তমানে লেটেস্ট আপডেটে কী হচ্ছে, কোন কোন জেলায় কেমন প্রভাব পড়বে, ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন এবারে ভিডিওটিকে আমরা শুরু করি। দেখুন, বর্তমানে আমরা রয়েছি সতেরো তারিখ ভোরবেলায়। ভোরবেলার পরিস্থিতিটা যদি আমরা দেখি তাহলে পুরোপুরিভাবে উত্তর ভারত মেঘে ঢাকা থাকবে, কারণ সতেরো তারিখই একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে ভোরবেলা নাগাদ এবং এর প্রভাব আগামী তিন দিন অবধি থাকবে। তারপরে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে, যার প্রভাব আগামী তিন দিন অবধি থাকবে। তারপরেও আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে, তার প্রভাবও কিন্তু প্রায় চার পাঁচ দিন অবধি থাকবে। এবং এই তৃতীয় পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবেই আমাদের বাংলার ওপরে অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছিল, যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। বর্তমানে কী আছে সেটা এখন দেখাবো। এই মুহূর্তে আমরা তো বললাম যে পানিপথ হয়ে এখানে উত্তর কাশি, তারপর হচ্ছে এখানে আমরা জম্মু কাশ্মীর, লাদাখ, অনন্তনাগ, মানালি, গিলগিট, এখানে চণ্ডীগড়, তারপর হচ্ছে বরেলি, আগ্রা, কানপুর, পাটনা, এলাহাবাদ, এই সমস্ত সাইটগুলোতে কিন্তু পুরোপুরিভাবে আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন থাকবে ভোরবেলা নাগাদ। একই সঙ্গে আমাদের কলকাতা অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা দুটো সাইডে কিন্তু মেঘলা থাকবে। কলকাতার ওপরে সর্বনিম্ন তাপমাত্রা আমরা দেখতে পাবো অনেকটাই নামবে। এখানে ভোরবেলা নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কলকাতার ওপরে তাপমাত্রা নেমে নামছে, তো তারই সঙ্গে সঙ্গে দেখুন এখানে মেঘলা থাকবে। কোথায় কোথায় মেঘলা থাকবে? কলকাতা, চন্দননগর, খড়দা এই জায়গাগুলোতে আংশিক মেঘলা থাকবে। পূর্ব বর্ধমানে আংশিক মেঘলা থাকবে। চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকগুলোতেও কিন্তু আমরা আংশিক মেঘলা আকাশ দেখতে পাবো। একই সঙ্গে আমরা পুরুলিয়া পুরুলিয়া, রঘুনাথপুর, বলরামপুর, হুড়া, চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, রামপুরহাট, ডোমকল, করিমপুর এদিকগুলোতেও আমরা দেখতে পাচ্ছি যে মেঘাচ্ছন্ন থাকবে। তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি তো এই সমস্ত সাইডগুলোতে আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন থাকবে, বাঁকুড়াতেও তো থাকবে। আর এদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ হয়ে হাওড়া দিকটা, হুগলি দিকটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন থাকবে। মুর্শিদাবাদ, বহরমপুরে তো মেঘাচ্ছন্ন থাকবেই। এদিকে একই সঙ্গে আমরা মালদা মালদা দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ এদিকগুলোতেও কিন্তু আমরা মেঘাচ্ছন্ন দেখতে পাবো। সঙ্গে কুয়াশার দাপট কিন্তু এই সমস্ত সাইডগুলোতে অনেকটাই থাকবে। এদিকে শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়ং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এদিকগুলোতেও কিন্তু ব্যাপক হারে কুয়াশাচ্ছন্ন এবং মেঘাচ্ছন্নের সঙ্গে প্রবল ঠান্ডার প্রভাব আমরা দেখতে পাবো বাংলার বিভিন্ন জেলায় জেলায়। একই সঙ্গে অসমের দিকে অনেকটাই ঢাকা থাকবে মেঘে, একই সঙ্গে ব্যাপক হারে কুয়াশাচ্ছন্ন থাকবে। এদিকে শুধু আমাদের বাংলায় আছে এমনটি নয়, এদিকে ঝাড়খণ্ড, ওড়িশা, ছত্তিশগড়, বিহার, মধ্যপ্রদেশ এদিকগুলোতেও কিন্তু ব্যাপক হারে প্রভাব থাকবে। এদিকে বাংলাদেশেও থাকবে রংপুর, ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, সিলেট, খুলনা, বরিশাল এই জায়গাগুলোতেও কিন্তু বাংলাদেশের অনেকটাই মেঘাচ্ছন্ন থাকবে এবং আমাদের ত্রিপুরাতেও থাকবে। একই সঙ্গে এই সাইডগুলোতে আমরা আপনাদেরকে তাপমাত্রা মোড়ে দেখিয়ে যাবো যে কোথায় কোথায় কতটা তাপমাত্রার নামবে। তারপর আমরা যদি একটু এগিয়ে যাই, বেলা বাড়তে বাড়তে দেখুন আবহাওয়া পুরোপুরিভাবে পরিষ্কার হবে, অর্থাৎ ভিজিবল হবে। কিন্তু উত্তর ভারতে কিন্তু আবহাওয়া পরিষ্কার হবে না, যেহেতু এখানে পশ্চিমী ঝঞ্ঝার সরাসরি প্রভাব আমরা দেখতে পাচ্ছি রয়েছে, তার জন্য এই সমস্ত সাইডগুলোতে কিন্তু মেঘাচ্ছন্নই থেকে যাবে। দিল্লি, চণ্ডীগড়, মানালি, অনন্তনাগ, লে, জম্মু কাশ্মীর, লাদাখ, উত্তরাখণ্ড, কিছুটা উত্তরপ্রদেশও পড়ছে এর মধ্যে, সে সমস্ত সাইডগুলো পুরোপুরিভাবে আমরা কিন্তু মেঘাচ্ছন্ন দেখতে পাবো। তারপর আমরা যদি একটু এগিয়ে যাই, এরপরে সতেরো তো দেখলাম, আঠেরো তারিখে যদি আমরা যাই, আঠেরো তারিখেও কিন্তু আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আপাতত মেঘাচ্ছন্ন এই মুহূর্তে দেখাচ্ছে যে থাকবে না, তবে পরবর্তী আপডেটগুলোতে চেঞ্জেস আসতেও পারে, সেটা আপনারা আগামীকালই পেয়ে যাবেন। এদিকে দেখুন উত্তরবঙ্গে কিন্তু অনেকটাই মেঘাচ্ছন্ন থাকবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই সাইডগুলো মেঘাচ্ছন্ন। বিহার পুরোপুরিভাবে দরভাঙ্গা, পাটনা, পূর্ণিয়া, ভাগলপুর সাইডটা পুরোটাই দেখতে পাচ্ছেন মেঘে ঢাকা থাকবে। এদিকে উত্তরপ্রদেশ, দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব এই সমস্ত সাইডগুলোতেও কিন্তু পুরোপুরিভাবে আমরা দেখতে পাচ্ছি মেঘে ঢাকা থাকবে। আবহাওয়া পরিবর্তন হয়েছে, অনেকটাই পরিবর্তন হয়েছে। এদিকে অসমের দিকেও কিন্তু আমরা অনেকটাই মেঘে দেখতে পাচ্ছি ঢাকা থাকবে। তো আমরা একটু এগিয়ে যাব, এগিয়ে গেলে আঠারো তারিখ রাত্রে যদি দেখি, রাত্রেও আবহাওয়া পরিষ্কারই থাকছে। উনিশ তারিখ যদি আমরা দেখি, উনিশ তারিখ তো উত্তরবঙ্গ অনেকটাই মেঘাচ্ছন্ন থাকতে পারে সকালবেলা নাগাদ। কুড়ি তারিখ মঙ্গলবার, মঙ্গলবারে তো মালদা, কিষানগঞ্জ, করণদিঘি, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর এই জায়গাগুলো পুরোপুরিভাবে মেঘে ঢাকা থাকবে, অর্থাৎ কুয়াশাচ্ছন্ন থাকবে। এদিকে অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং এদিকগুলোতেও আমরা দেখতে পাচ্ছি অনেকটাই মেঘাচ্ছন্ন থাকবে। যাই হোক, কুড়ি তারিখ অবধি আপনাদেরকে আমরা দেখালাম।
কুয়াশা এবং মেঘাচ্ছন্ন কোথায় কোথায় থাকতে পারে। এবারে আমরা সরাসরি চলে যাব তাপমাত্রা মোড। তাপমাত্রা মোড দেখিয়ে আমরা আপনাদেরকে বজ্রবিদ্যুৎ মোড দেখাবো যে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আমরা সতেরো তারিখ ভোরবেলা টেম্পারেচারটা দেখে নেবো যে বাংলায় কেমন তাপমাত্রা থাকবে। সতেরো তারিখ আমরা যদি দেখি, এখানে ভোরবেলা আমাদের কলকাতার ওপরে তেরো ডিগ্রি, নিউ টাউনে বারো ডিগ্রি, বালি, ডানকুনি, পানিহাটি, বারাসাতে আমরা এগারো বারো এগারো বারো করে আমরা কিন্তু দেখতে পাচ্ছি তাপমাত্রা থাকবে। একই সঙ্গে জঙ্গলপাড়া, গঙ্গাধরপুর, সিঙ্গুর, তারকেশ্বর, জগৎবল্লভপুর এদিকগুলো আমরা দশ ডিগ্রি করে দেখতে পাবো। নামখানা সরি নাগরখাড়া, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, চাকদা, রানাঘাট, বনগাঁ, শান্তিপুর অর্থাৎ নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা নিয়ে কৃষ্ণনগর, বগুলা, চাপড়া, মুড়াগাছা এদিকগুলোতেও আমরা দশ ডিগ্রি করে তাপমাত্রা দেখতে পাচ্ছি, দশ এগারো। এদিকে আবার পূর্ব বর্ধমানে মেমারি হয়ে ভাতার, মন্তেশ্বর, পাতুলি, কাটোয়া, কেতুগ্রাম, নানুর, বুরবান, লাভপুর, আহমেদপুর এই সমস্ত সাইডগুলোতে আমরা দশ ডিগ্রি করে দেখতে পাবো তাপমাত্রা থাকবে। ভালো ঠান্ডা কিন্তু এই সমস্ত সাইডগুলোতে দেখা যাচ্ছে। একই সঙ্গে পশ্চিম বর্ধমান, খণ্ডঘোষ, সোনামুখী, বিয়ালতর, গঙ্গাজলঘাটি, কাঁকসা, দুর্গাপুর, ওখরা, ইলামবাজার, বোলপুর, এই বীরভূম হয়েও এবং এই বীরভূম এইদিকে আমাদের বর্ধমানের পশ্চিমভাগ হয়েও অনেকটাই তাপমাত্রা ডাউন হচ্ছে, দশ থেকে এগারো করে এই সমস্ত সাইডগুলোতে থাকবে। এদিকে আবার বীরভূমের আসানসোল, চিত্তরঞ্জন, নালা, রাজনগর, মহেশপুর, সাঁইথিয়া, মল্লারপুর, রামপুরহাট, খড়গ্রাম, গোকর্ণ, বহরমপুর, মুর্শিদাবাদ, হরিহরপুর, বেলডাঙ্গা, করিমপুর এদিকগুলিতেও দশ এগারো করে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি থাকতে পারে। এদিকে আবার পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর হয়ে খাতড়া, বলরামপুর, জামশেদপুর, জাদুগাদা এ সমস্ত সাইডগুলোতে নয়ের মধ্যে তাপমাত্রা নামবে, দেখতে পাচ্ছি নয় ডিগ্রি করে। পাড়াবাজার, বেগুনকোদর, বিররা, সিন্দ্রি, পাগদা, বন্দুয়ান, শিলদা, বিনপুর, ঝাড়গ্রাম, বাগড়াগোড়া এই সমস্ত সাইডগুলোতে দশ এগারোর মধ্যে থাকতে পারে, নয় দশের মধ্যেও থাকতে পারে কোথাও কোথাও। এদিকে মেদিনীপুর, খড়গপুর, বালি, বালিচক, পিংলা দিকেও নয় দশ করে থাকবে। তারই সঙ্গে সঙ্গে দীঘা, কন্টাই, মন্দারমণি, ফ্রেজারগঞ্জ, নামখানা, গোসাবা, হলদিবাড়ি, বারুইপুর এদিকগুলোতে একটু বেশি থাকতে পারে, যেহেতু উপকূল সাইডগুলোতে একটু গরমটা থাকে, তবে দীঘা দিকে কিন্তু কম থাকবে। দীঘা এবং কন্টাই বারো বারো করে থাকবে, আর দক্ষিণ চব্বিশ পরগনাতে ষোলো ডিগ্রি করে থাকতে পারে। সেম পরিস্থিতি আমরা যদি আমাদের উত্তরবঙ্গে যাই, উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এদিকে দশ এবং এগারোর মধ্যে তাপমাত্রা থাকবে। বালুরঘাট, গঙ্গারামপুর, মিনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর দশ এগারোর মধ্যে থাকবে। এদিকে শিলিগুড়ি, ওদলাবাড়ি, নকশালবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়িতে এগারো থেকে বারোর মধ্যে থাকতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার এবং শ্রীরামপুর, দিনহাটাতেও এগারোর মধ্যে থাকতে পারে। দার্জিলিং এবং কালিম্পংয়ে, দার্জিলিং কালিম্পংয়ে সাত থেকে পাঁচের মধ্যে থাকবে। কার্শিয়ং, সোবাকে এই সমস্ত সাইডগুলোতেও দশ তেরোর মধ্যে থাকতে পারে। এদিকে অসমেও আমরা তেরো থেকে তেরোর মধ্যে দেখতে পাচ্ছি। শিলং, মেঘালয় দিকটাতে ন ডিগ্রি থাকতে পারে, কোথাও কোথাও ছ ডিগ্রি থাকবে। আর ত্রিপুরার ওপরে তো বিশাল তাপমাত্রা রয়েছে, চোদ্দো ডিগ্রি, মানে ত্রিপুরার ওপরে আপাতত ঠান্ডা থাকবে হালকা হালকা, খুব একটা ঠান্ডা থাকবে এমনটি নয় ভোরবেলা।
ঢাকাতে পনেরো ডিগ্রি, বাংলাদেশের মেন জায়গায় তাপমাত্রা বাড়ছে। রাজশাহী, মেহেরপুরে ঠান্ডা পড়বে, কালাই, রংপুরে ঠান্ডা পড়বে, সিলেটে একটু তাপমাত্রা বাড়বে, বরিশাল, খুলনা, কলাপাড়া, চিটাগং, মহেশখালীতে তাপমাত্রা বাড়তে চলেছে। এই সমস্ত জায়গাগুলোতে তেমন একটা ঠান্ডা আমরা দেখতে পাচ্ছি যে থাকবে না। এই হচ্ছে সতেরো তারিখের কন্ডিশান। আঠেরো তারিখেও যদি আমরা দেখি, আঠেরো তারিখেও তাপমাত্রা সেম অমনই থাকছে, তবে একই থাকছে। এবারে আমরা সরাসরি দেখে নেবো বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে যে বৃষ্টিটা কবে হবে। বৃষ্টিটা আছে যেটা আপনাদেরকে আমরা দুপুরবেলা দেখিয়েছিলাম। তো পশ্চিমী ঝঞ্ঝা তো প্রবেশ করছে তেরো তারিখের মধ্যে, আঠেরো সরি ষোলো সতেরো আঠেরোর মধ্যে প্রথম পশ্চিমী ঝঞ্ঝাটা চলে যাবে গিয়ে, কুড়ি একুশ তারিখ বাইশ তারিখের মধ্যে দ্বিতীয়টা চলে যাবে। চব্বিশ তারিখে যেটা নতুনটা ঢুকবে, এটা তো আমাদের ভারতের উত্তরভাগে আছড়ে পড়ে উত্তরপ্রদেশ, তারপর হচ্ছে বিহার হয়ে তো আসলো, কিন্তু আমাদের বাংলায় দক্ষিণবঙ্গে যে আসার সম্ভাবনাটি ছিল সেটা কিন্তু আপাতত আমরা দেখতে পাচ্ছি যে নেই। উত্তরবঙ্গেও আপাতত চব্বিশ তারিখে দেখাচ্ছে যে নেই, অর্থাৎ প্রথম ঝঞ্ঝা উত্তর দক্ষিণ কোনো বঙ্গে প্রভাব দিচ্ছে না। দ্বিতীয় ঝঞ্ঝাটা যেটা সরাসরি দক্ষিণবঙ্গে আসছিল সেটার প্রভাব একবার দেখে নেব। সেটার প্রভাব বলছে যে আমাদের ভারতের দিকে আসছে, উত্তরবঙ্গেও আসছে, দার্জিলিংয়ের উত্তরভাগ, কালিম্পংয়ের উত্তরভাগ এবং সিকিম সাইডটাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এবং কোথাও কোথাও তুষারপাত দেবে। আর এদিকে উত্তরপ্রদেশ, বিহার নিয়ে বৃষ্টির সম্ভাবনা থাকছে, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আপাতত কিন্তু কেটেছে। দেখুন কেটে গেছে, বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি যে নেই। তবে যেহেতু আবারও নতুন করে সিস্টেম তৈরি হচ্ছে, এই দেখুন প্রভাব আসছে, তবে এর ফলে যে বৃষ্টি আসবে না দক্ষিণবঙ্গে এমনটিও না, যেহেতু একটু লম্বা টাইমের ব্যাপার আছে, আমাদেরকে প্রতিনিয়ত দেখতে লাগবে, প্রতিনিয়ত অবজার্ভ করতে লাগবে যে কী আবহাওয়ার পরিস্থিতি হচ্ছে। তো এগুলো চেঞ্জেস হতেও পারে, আবার দেখা গেলো বৃষ্টি আসতেও পারে। তো তার জন্য কি করতে লাগবে আপনাদেরকে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে লাগবে প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য, আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্য এতক্ষণটা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।